Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে প্রেমের প্রস্তাবে রাজি করানো। তো আপনি যদি সেই প্রেমের প্রস্তাবটা যদি ফুল পড়া দ্বারা যদি দেন, তাহলে সেই ফুলটার যখন ঘ্রাণ আপনার প্রেমিকা বা আপনি যাকে ভালোবাসেন সে যদি নেয়, তাহলে সে ওই মুহূর্ত থেকেই আপনার এবং সে আপনার প্রেমের প্রস্তাবে রাজি হতে বাধ্য এবং আপনার বশীভূত হবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আমি মন্ত্রটা প্রথমত একবার পড়ে শোনাচ্ছি। এই মন্ত্রটা মুখস্থ করবেন কোনো ভালো একটা দিনে উত্তর দিকে মুখ করে, সেটা অমাবস্যা বা পূর্ণিমা হতে পারে। ওম চামুণ্ডা জয় জয় স্তম্ভ স্তম্ভ মোহ মোহ সর্বদান নমঃ সাহা। অনেক স্পিডে বলতে হবে। এইভাবে 1008 বার পড়তে আপনার বড় জোর আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগতে পারে। ওম চামুণ্ডা জয় জয় স্তম্ভ স্তম্ভ মোহ মোহ সর্বদান নমঃ সাহা। তো আপনার যখন 1008 বার জপ করা হয়ে যাবে তখন থেকে ওই দিন থেকে আপনি সারা জীবন এই মন্ত্র প্রয়োগ করতে পারবেন, আপনার সিদ্ধ হয়ে যাবে। তো এটা প্রয়োগের জন্য প্রথমত আপনাকে গোলাপ গাছ একটা সংগ্রহ করতে হবে এবং ওই গাছের প্রথম যেই গোলাপটা ফুটবে সেই গোলাপটা আপনাকে সংগ্রহ করতে হবে এবং সেই গোলাপের উপর আপনি এই মন্ত্রে একবার পরে একটা ফু, ঠিক একইভাবে সাতবার পরে সাতটা ফু দিয়ে আপনি গোলাপটাকে মন্ত্রপুত করবেন। মন্ত্রপুত করে আপনি যাকে ভালোবাসেন বা আপনি যাকে প্রেমের প্রস্তাব দিবেন তার নাম এবং তার মায়ের নাম সংগ্রহ করে ফু দেওয়ার আগে আপনি বলবেন যে অমুকের মেয়ে অমুক যেন এই ফুল পড়ার প্রভাবে আমার প্রতি বশীভূত হয় বা আমার প্রেমে পাগল হয়, এটা বলে ফু দিবেন। এইভাবে সাতটা বলে সাতটা ফু দিবেন। তারপরে সেই ফুল পড়াটা আপনি যাকে ভালোবাসেন তাকে প্রেমের প্রপোজালটা দিলেন যখন, তখন আপনি সেই ফুল পড়াটা দিয়ে দিবেন। তো ওই ফুলের ঘ্রাণ যদি সে একবার যদি নেয়, বাই এনি চান্স একবার যদি জাস্ট নেয়, তাহলে সে ওই দিন থেকে সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম। তো আশা করি বুঝতে পারছেন পুরো বিষয়টা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। খারাপ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করবেন না বা প্রতিশোধ নেওয়ার জন্য কারোর উপর এটা প্রয়োগ করা যাবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।